আমি যখন তীর্থ ভ্রমণে আসি তখন একটু সব কিছু অনুভব করি। আমি আজকে চলে এসেছি যে আমাদের দেওঘর, এই দেখো খুব একটি ঠাকুর বাড়ি আমাদের এখানে, অনুকূল ঠাকুরের আশ্রম দেওঘর। এখানে এসে একটু এই দেখো ঘুরছি আর তোমাদেরকে একটু আমি শেয়ার করে দেখাচ্ছি। তোমরা যদি যারা যারা এখনও আসো নাই দেওঘর, একবার এসে দেখে যাবে। খুবই সুন্দর একটি জায়গা অনুকূল ঠাকুর আশ্রম। আমি তীর্থযাত্রীদের এখানে নিয়ে আসি, প্রত্যেক বৎসরে নিয়ে আসি, আর এই বছরও নিয়ে এসেছি। তারা এখন আছে রুমে। একটু সন্ধ্যা হয়ে গেল এই টাইমে যখন আমি এই ভিডিওটা করেছিলাম। এই দেখো একটু সন্ধ্যা হয়ে গেছিলো, সেই সময়ের ভিডিও আজকে পোস্ট করলাম, কারণ এই দেখো অন্ধকার হয়ে গেল। এই দেখো কিছু কিছু অন্ধকার হয়ে গেল, এখন আবার লাইট আছে এখানে। আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো আমার সাথে আছে। আর ওই দেখো কি হলো, চলে আসো। যদি আমার সাথে তোমরা ভ্রমণে আসতে চাও, তীর্থ ভ্রমণ গয়া, কাশী, বৃন্দাবন, আমার সাথে আসতে পারো। খুবই মজা লাগবে, ভালো লাগবে। যারা যারা এসেছে আমার সাথে তারা আবার একবার এসেছে, আবার দুবার এসেছে। যারা যারা একবার আসে তারা আবার আসে আমার সাথে। তোমরা একবার এসে আমার সাথে ঘুরে যাবে। এই হচ্ছে আমাদের ঠাকুরবাড়ি গেট। আর এখন একটু সন্ধ্যা হয়ে গেল, যখন আমি ভিডিওটা করেছি তখন একটু সন্ধ্যা ছিল। এই দেখো তোমাদেরকে আরও দেখাচ্ছি বন্ধুরা, এ হচ্ছে একটি রাস্তা, ঠাকুরবাড়ির ভিতরের রাস্তা। আর আমরাও ধীরে ধীরে এখন আর একটু ঘুরে যাব। ঘুরতে ঘুরতে আমি তোমাদেরকে আরেকটু দেখাবো। আমিও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। এই দেখো কেমন লাগছে একটু বলবা সবাই। ঠিক আছে, এই দেখো কি সুন্দর একটা ভিতরে রাস্তা, খুব পরিষ্কার, এখানে পরিচ্ছন্নতা একদম, আসলে মন ভালো লাগে এখানে আসলে। তাই এক তাই প্রত্যেক বছর এখানে আমি দুইবার তিনবার আসি। তোমরা এসে একবার ঘুরে যাবে বন্ধুরা, খুবই ভালো লাগবো। এখানে এসে একটি রিলস বানিয়ে নিলাম। দেখতে দেখতে অনেক সন্ধ্যা হয়ে গেল। যখন ভিডিওটা করেছিলাম তখন সন্ধ্যা ছিল, আর আজকে পোস্ট করলাম। এই দেখো খুবই সুন্দর জায়গা। রাধে রাধে, জয় গুরু বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতে। রাধে রাধে।